হ্যালো ফ্রেন্ডস, যেমনটা বলেছিলাম সন্ধ্যাবেলা আজকেও ঘুরতে গেছিলাম। তো আজকে অন্য কোথাও না, আজকে গেছিলাম দিদির বাড়ি। এটা আমার দিদির বাড়ি। তো আমার বাড়ির থেকে মোটামুটি ওই মিনিট 20 ডিস্টেন্স আমার দিদির বাড়ি। এটা দিদির ছেলে। তো আমরা সবাই গেছিলাম দিদির বাড়িতে, যেহেতু মেয়েটা অনেক দিন পর এসছে, তো ওই জন্য একটু গেছিলাম ঘুরতে। আমি দুই মেয়েকে নিয়ে সন্ধ্যাবেলা 6টায় গেছি, 6টা 6:30। আর এ দেখো দিদি সবাইকে মিষ্টি দিয়েছে। আমি যেহেতু মিষ্টি খাই না, আমি দিদিকে বললাম ভালো করে কড়া করে চা বানিয়ে দিতে। তো দিদি যথারীতি চা বানাতে রান্নাঘরে চলে গেল। আমি একটু গেলাম দিদির ব্যালকনিতে, যেখানে দিদি বিশাল লাউ গাছ লাগিয়েছে, লাউয়ের চাষ করেছে। এটা দিদির ঠাকুর ঘর, খুব সুন্দর ঠাকুর ঘরটা আলাদা করে বানানো। আমার যেটা নেই বাড়িতে, আমার বাড়িটা বড় কিন্তু ঠাকুর ঘরটা আলাদা নেই। যাই হোক, যখন ঠাকুর দেবে তখন সে আলাদা থাকবে, আপাতত ঠাকুর আমার সাথেই থাকে। দেখো পুরো একদম ব্যালকনি ভর্তি লাউ গাছ। তো জ্যৈষ্ঠ মাস কেটে গেলেই লাউ শাক আর লাউ খাবো, সে অপেক্ষাতেই আছি। তো দিদি রান্নাঘরে চা করছে, ঘন দুধে লাল লাল চা, চিনি ছাড়া, যেটা আমরা সবাই মোটামুটি চিনি ছাড়াই করি চাটা। তো চিনি ছাড়াই চা হচ্ছে। তো চা জমিয়ে চা খাওয়া, গল্প সাথে চলছে, সাথে লম্বু বিস্কুট সব কিছু নিয়ে একদম জমে উঠেছিল আড্ডা। 3 ঘন্টার আড্ডা, কখন 9টা বেজে গেছে কিচ্ছু টের পাইনি। তো এই নিয়ে আজকের দিনটা, সন্ধেটা খুব ভালো কাটলো। মেয়ে আসছে, তাই মেয়ে অনেক দিন পর আসছে, সবাইকে মিস করছে, তাই মেয়েকে নিয়ে একটু করে ঘুরছি বেড়াচ্ছি। মেয়েরও ভালো লাগছে, এই সাথে আমারও একটু ঘোরা বেড়াটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বলবে। আমি নতুন নতুন এই ভয়েস দিয়ে চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good.